আজকের আলোচনার বিষয় piles বা হেমোরয়েড রোগ নিয়ে। যাদের piles বা হেমোরয়েড রোগ দেখা দিয়েছে তারা মারাত্মক সমস্যা অনুভব করেন, যেমন কনস্টিপেশন হয়, অর্থাৎ পায়খানা কষা হয়। এছাড়া তাদের সমস্যা হয় অনেক ব্লিডিং হয়, টয়লেট করার সময় অনেক রক্তপাত হয়। এছাড়া তাদের অনেক ব্যথা হয়, যে খাবারই খান তারা সেই খাবার হজম হয় না ঠিকমতো, এই সমস্যায় তারা ভুগতে থাকেন এবং মলদ্বারে অর্শ বা গোটার মতো একটি টিউমারের মতো বের হয়ে যায়। তো এই রোগের কি চিকিৎসা রয়েছে, কি এই রোগ দেখা দিলে এ থেকে কীভাবে পরিত্রাণ পাবেন, আজকে তা নিয়ে আলোচনা করব। আমি ডাক্তার আল মাহমুদ, khidmah homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, প্রথমে আলোচনা করব এই রোগ কেন হয় বা এই রোগ কাদের বেশি হয়ে থাকে। এই piles বা হেমোরয়েড রোগ যারা অনেকক্ষণ বসে বসে কাজ করেন, অনেক রাত্রি জাগরণ করেন, রাত 1টা 2টা পর্যন্ত জেগে জেগে কাজ করছেন, ঘুম কম হচ্ছে, অথবা অনেক এলোপ্যাথি অ্যান্টিবায়োটিক মেডিসিন আপনার খেতে হচ্ছে, এই মেডিসিনাল সাইড ইফেক্ট হিসাবে এই রোগ হতে পারে। ঘুম কম হলে কিন্তু এই রোগ হতে পারে। এছাড়া পানি কম খাওয়ার কারণে হতে পারে, আবার ভাজা পোড়া অনেক বেশি খাওয়ার কারণে, আবার খাবারের যে টাইম, এই সময়টা সঠিকভাবে মেনটেন না করার কারণে piles রোগ দেখা দিতে পারে। যেমন সকালের খাবার আপনি ঘুম থেকে উঠছেনই বেলা 12টায়, বেলা 12টায় সকালে খাবার খাচ্ছেন। রাতের খাবার যেখানে খাওয়ার কথা 8:30 9টার মধ্যে, সেখানে আপনি রাতের খাবার খাচ্ছেন রাত 12টায়। দুপুরে খাবার যেখানে 1:30 বা 2টার মধ্যে খাওয়া দরকার, সেখানে দুপুরে খাবার আপনি খাচ্ছেন 4টার সময়। তো এরকম অনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থার কারণেই মূলত piles রোগের সৃষ্টি হয়, piles রোগ দেখা দেয়। আর জেনেটিক্যালিও কিন্তু এই রোগ দেখা দিতে পারে, যেমন মায়ের বা বাবার এই রোগ আছে, সেইখান থেকে সাইকোটিক ম্যানিফেস্টেশন কভার করে কিন্তু এই রোগ দেখা দিতে পারে। আর এই রোগ থেকে পরিত্রাণ আপনি কিভাবে পাবেন, ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি, সেগুলো দেখে নিলে আপনি আরও অনেক উপকৃত হবেন। তাছাড়াও আজকে একটু টাচ করে যেতে চাই, এই রোগ দেখা দিলে আপনার ফাইবার জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে, যেমন শাকসবজি খেতে হবে, মিষ্টি আলু খেতে হবে। এছাড়া আপনি গাজর, ক্ষীরা, শসা, এই যে সালাদ, খাবারের মধ্যে সালাদগুলো আপনাকে নিতে হবে। আবার এই রোগ দেখা দিলে আপনাকে যেটি করতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করবেন, ভাজা পোড়াকে টোটালি এড়িয়ে চলার চেষ্টা করবেন, রেড মিট, মাংস যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। এক জায়গায় বেশিক্ষণ ধরে বসে না থাকার চেষ্টা করুন, কেননা এক জায়গায় দীর্ঘ সময় যদি আপনি বসে থাকেন তখন একটা চাপ পড়ে, এই প্রেশার যাতে না পড়ে সেদিকে লক্ষ্য রাখুন। যখনই টয়লেট চাপবে, মলত্যাগের একটি বেগ আসবে, তখনই সাথে সাথে আপনি টয়লেট করে নেবেন। অনেকে করে কি যে টয়লেটের বেগ আসতেছে, টয়লেট করতে হবে, কিন্তু সে টয়লেট চেপে ধরে রাখে, সে তার কাজ শেষ করে আরও আধা ঘন্টা আরও 1 ঘন্টা পরে সে টয়লেট করতেছে। তো এই কারণে কিন্তু টয়লেট ফার্স্ট টাইম শুরুর দিকটাতে একটু শক্ত হয়ে আসে, তখন বেশি প্রেশার দিলে সেখানে ক্র্যাক হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে এবং ব্লিডিং হতে পারে, রক্তপাত হতে পারে। তার জন্য আপনাকে এই সময় নিয়ে আপনাকে টয়লেটে যেতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না। মনে রাখবেন, আপনার piles রোগ থেকে বাঁচতে হলে সবসময় আপনাকে টয়লেটটা যাতে স্বাভাবিক মসৃণভাবে হয় সেদিকে লক্ষ্য রাখবেন। কেননা যদি আপনার এই রোগ দেখা দেয় আর আপনি যদি কনস্টিপেশনের মধ্য দিয়ে আপনার জীবন পরিচালিত হয়, পায়খানা যদি কোষ্ঠবদ্ধতা অর্থাৎ পায়খানা কষা হয়, শক্ত হয়, কঠিন হয়, তখনই কিন্তু piles রোগের সৃষ্টি হবে, তখন piles রোগ কিন্তু আপনার দেখা দিবে আর piles রোগ কিন্তু আপনার ভালো হবে না। তো এদিকে লক্ষ্য রাখুন। আর বিনা অপারেশনে হোমিওপ্যাথিতে এর জন্য চিকিৎসা রয়েছে। অপারেশন মুক্তভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু piles রোগ থেকে আপনি 100% সুস্থতা লাভ করতে পারেন। piles রোগ থেকে পরিত্রাণ পেতে হলে হোমিওপ্যাথিতে চমৎকার চমৎকার বেশ কিছু বহুল প্রচলিত মেডিসিন রয়েছে। লক্ষণভেদে আসলে অনেক মেডিসিন আসে, রোগী টু রোগী এটি ভেরি করে, ম্যান টু ম্যান, তাদের স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য বা লক্ষণের উপরে। তবে হোমিওপ্যাথিতে যে বহুল প্রচলিত যে মেডিসিনগুলো আজকে তা নিয়ে একটু বলবো। যেমন হোমিওপ্যাথিতে এর জন্য কোস্টিকাম মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে থুজা ব্যবহার হয়ে থাকে, অ্যালোমিনা ব্যবহার হয়ে থাকে, হাইড্রাস্টিস ব্যবহার হয়ে থাকে, নাক্স ভূমিকা, মাদার কখনো, আবার কখনো 1M, 10M, 50M, CM পর্যন্ত ব্যবহার হতে পারে। অবশ্যই সেটি লক্ষণ সঠিক মিলতে হবে। যেমন নাক্স ভূমিকার মেডিসিনটির লক্ষণ হচ্ছে রুগীরা একটু ভাজা পোড়া পছন্দ করে, একটু বসে বসে থাকে, তাদের ঘুমের একটা ব্যাঘাত ঘটতে পারে, সেক্সুয়াল সমস্যা থাকতে পারে। এছাড়া তাদের কনস্টিপেশন তো থাকবেই, সারা বছর তার পেটের কিছু না কিছু সমস্যা হয়, আইবিএস হচ্ছে, কখনো কখনো আমাশয় হচ্ছে, কখনো তার পায়খানা নরম, কখনো শক্ত, মানে পেটে গ্যাস আছে, পেট ফুলে উঠে আছে, সারাক্ষণ পেটের যাদের সমস্যা, এই তাদের ক্ষেত্রে এই নাক্স ভূমিকা মেডিসিনটি বেশি ব্যবহার হয়ে থাকে। এছাড়া মাদার টিনচার, কালো মেঘ ব্যবহার হয়ে থাকে, আমলকি, এই মেডিসিনগুলো সাপোর্টিং হিসাবে ব্যবহার হয়ে থাকে। তবে অধিকতর ক্ষেত্রে যে মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে ইতিপূর্বে তা নিয়ে আলোচনা করেছি এবং আজকে আলোচনা করলাম। লক্ষণভেদে আরও বহু হোমিওপ্যাথি একটি মহাসমুদ্রের নাম, হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ রয়েছে, এগুলো লক্ষ্য আসতে পারে। আপনার এই আপনি দেরি না করে দ্রুত রেজিস্টার্ড চিকিৎসকের হয়ে নিন ওষুধ, অল্প সময় বিনা piles রোগ হতে পারে। আপনার piles এই চিকিৎসার মাধ্যমে অপারেশন সুস্থতা লাভ করে আপনি সুন্দর জীবন লাভ করুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে।